সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভৈরা দিল, ধইরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে। আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আমার যদি শাকিব খানের সাথে সিনেমা হয় ওটা আমি ফ্রিতে হলেও করব, আর যদি তারা আমাকে খুশি হয়ে যা দিবে আমি তাই নিব, সমস্যা নেই।
আরেকটা প্রশ্ন হচ্ছে, ধরেন শাকিব খানের সাথে যদি আপনার কখনো দেখা হয়ে যায় সামনাসামনি, এবং নিজের মনের ভিতরে লুকানো কোন কথাটা আছে যে কথাটা অবশ্যই শাকিব খানকে বলতে চান এবং সেই কথাটা আপনি ক্যামেরায় বলবেন শাকিব খানকে উদ্দেশ্য করে?
এই ক্যামেরা দেখলে আমার ফিল জীবনও আসবে না, কারণ তাকে যে সামনে থেকে দেখবে, আমি যেহেতু তার এত মানে এত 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 তার প্রতি ক্রেজি থাকে না এরকম কিছু, তাকে যেদিন আমি সামনে থেকে দেখবো সেদিন আমি এভাবে তাকাবো।
ওর মাথা নষ্ট।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম অস্থির বাঙালির নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
এইটাও সম্ভব।
अभी मजा आएगा ना भिड़ो।
It's your man, see you, show man, I go you show man, that I no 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 no. It's your man, see you, show man, I It's your man, see you, show man.
তুমি বিয়ে করবে কবে?
আমি বিয়ে করতে করতে দুই হাজার ত্রিশ সাল।
তিরিশ সাল, ততদিনে লেলা থাকবে?
সে থাকুক না থাকুক সেটা তো আল্লাহ তাআলা লিখে রাখছে, এটা তার আমি বলতে পারবো না সে থাকবে
এখন পর্যন্ত লেলাকে বিয়ে করার স্বপ্ন দেখো তুমি? বাহ, বেশ ভালো।
ভাই পাঁচশো টাকা ধার দে, খুবই দরকার।
পাঁচশো টাকা? পাঁচ টাকা
অহন ক।
এই নে পাঁচশো টাকা আছে। এই আসতে টিহা কবে দিবি?
হ দিয়া দিমু।
অহন ক কবে দিবি?
ভাবছিলাম তিন বছর পরে দিমু, আসলে টেহাটা মাইরা দিবার চাইছিলাম।
তা বিয়ে আমার ছেলের কেমন লাগলো? পুরো হীরের টুকরো ছেলে আমার।
আব্বা একটু শোনো। আব্বা ছেলে বলে হীরার টুকরো তো কয়লার টুকরো, শালা দি জম্মের কালা।
আপনার ছেলে তো কা দেখো সে সাওয়াল কালা, সাওয়াল দিয়ে বিলাতি কুকুরের মতো ভরসা। বেশা বেবি আমরা রাজি।
ফেয়ার লাভলি রং বদলাই গিরগিটির চেয়ে তাড়াতাড়ি।
সায়েন্সের মেয়েরা সুন্দরী হয় কেন?
কারণ মেকআপ তো তারাই আবিষ্কার করে। তার বডির সাথে কোনটা ম্যাচ হবে, কোন ক্রিম ম্যাচ হবে সেটা তো তারাই এক্সপেরিমেন্ট করে বের করে, কারণ তাই তাই তারা বেশি সুন্দরী হয়।
কমার্স আর্টস কি দোষ করলো?
তারা শুধু টাকা দিয়ে কিনে নেয়, তারা বিহাইন্ড the scene কি হয় জানে না।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
মারো মুঝে মারো।
এখানে যে আসছো সকালে, এখন পর্যন্ত কি কোনো মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ, মেয়ে পছন্দ তো হয়েছে।
তাই? আর কি কি পছন্দ হয়েছে এখানে এসে?
শুধু মেয়েই পছন্দ হয়েছে, আর তো কিছু হয়।
বলেন কি, শুধু মেয়েই পছন্দ হয়েছে? আর কেন এত সুন্দর করে সাজানো, এত খাওয়া দাওয়া ছিল, অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, শুধু মেয়েই পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি তো এত কিছু ফলো করি না, আমি শুধু মেয়ের দিকেই তাকাইছিলাম। মেয়েটা
দিকেই তাকাইছিল। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গার্লফ্রেন্ড আছে?
না।
নাই?
না।
এই ভিডিও ছাড়লে কিন্তু গার্লফ্রেন্ড দেখবে।
প্যারা নেই, চিল।
ভিডিও কিন্তু ডিলিট হবে না।
No problem, chill.
ওকে।
কি সুন্দর।
আচ্ছা। भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं।
ভাই ভাই ভাই, আজকে আমি তোর বিয়ে। এ জিল্লু মাল দে। কি রে এত ঘন কে? কয়দিন থেকে মারস না? মালের লেগা জিল্লু সেরা রে।
এটা কি ধরনের পাগলামি?
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি subcribe করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।